গাইজ, আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে এই খাঁচার মধ্যে যতগুলো পাখি দেখতে পাচ্ছ সমস্ত পাখি কিন্তু সেল করা হবে। তো কেন সেল করছি সেটা এখন বলি। তো আমি এতটি পাখি রাখতে চাচ্ছি না, আমি দশ জোড়া শুধুমাত্র পাখি পালন করব। এবং এতগুলো পাখি যে দেখছো এগুলো সব এক্সট্রা আছে, তো এগুলো পাখি সেল করা হবে। তো এখানে সব কনফার্ম পেয়ার নেই, দুজোড়া অ্যাডাল্ট পেয়ার আছে, যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তো বলতে পারো। আর এগুলো সব বাচ্চা পাখিও আছে এখানে, ওগুলোর পেয়ার হয়ে যাবে। অ্যাডাল্ট যদি মেল দরকার থাকে সেটাও তোমরা পেয়ে যাবে আমার এখান থেকে। আর এখানে সবই কিন্তু অ্যাক্টিভ বার্ডস। যাদের যাদের পাখি নেওয়ার ইচ্ছা আছে তারা কমেন্ট করতে পারো। আর তোমাদেরকে একটু পাখিগুলোকেও দেখিয়ে দিই। সবার প্রথমে শুরু করব এই গ্রিন কালারের পাখিটা থেকে। তো এটা হচ্ছে বাচ্চা পাখি, এর বয়স আনুমানিক দুই থেকে দুই মাস। এবং এরপরে আছে একটা ক্রিমিনো পেয়ার। তো এটা হচ্ছে মেল পাখি, এটা মেল পাখিটা। তো এটা সেল করা হবে না, ঠিক আছে। এই পাখিটা আমি নিজের জন্য রেখে দেবো জোড়া করার জন্য। পরের পাখিগুলো যাই, নিচে আছে ক্রিমিনো অ্যাডাল্ট ফিমেল পাখিটা। তো এই পাখিটাও সেল করা হবে না, এগুলো বাদ দিয়ে সেল করা হবে। তো এটা সেল করা হবে না। আর এখানে যে অ্যালবিনো পাখিটা দেখতে পাচ্ছ, মেল পাখিটা রেড আই, এই মেল পাখিটা সেল করা হবে। এখানে উপরে দেখতে পাচ্ছ একটা গ্রিন কালারের পাখি, এর বয়স চার মাস, এই পাখিটাকেও সেল করা হবে। এটা একটা ফিমেল পাখি। এবং এরপরে দেখতে পাচ্ছ এখানে একটা অ্যালবিনো মেল পাখি, তো এই পাখিটাকেও সেল করা হবে। এরপরে আমরা নেক্সট পাখিতে যাব। নিচে একটা পাখি আছে ফিমেল পাখি, এর পায়ের আঙুলগুলো নেই, যদি কেউ নিতে চাও তো নিতে পারো, না হলে আমি একে রেখে দেবো। এও কিন্তু ডিম ডিম দেয়, কিন্তু ডিমে ফার্টিলিটি হয় না, আমি পুরোটা বলে দিলাম, কারণ তখন পরে তোমরাই বলবে যে আমি তোমাদের সাথে স্ক্যাম করেছি। নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারো। এরপরে চলে আসি নেক্সট পাখিতে। এখানে আছে ক্রিমিনো একটি বাচ্চা, এটাও রেড আই, এটাও সেল করা হবে। এখানে একটা ক্রিমিনো রেড আই বাচ্চা আছে, এই পাখিটাও সেল করা হবে, দেখতে পাচ্ছ খাবার খাচ্ছে। উপরে আছে একটা ইয়েলো কালারের নর্মাল মিউটেশন পাখি, এটাও বাচ্চা পাখি, এটাও সেল করা হবে। এখানে আরেকটি ক্রিমিনো বাচ্চা আছে, এটাও সেল করা হবে। এখানে আছে একজোড়া অ্যাডাল্ট পেয়ার, এটা হয়তো শর্টস ভিডিওতে দেখে নিয়েছো, এটাকেও সেল করা হবে। এবং এখানে আছে একটি অ্যাডাল্ট মেল পাখি, দেখতে পাচ্ছ ইয়েলো কালারের, এটাকেও সেল করা হবে। তো এইসব কালেকশন পেয়ে যাচ্ছ আমার কাছে। আর যদি কেউ নিতে চাও তো অবশ্যই কমেন্ট করো। প্রাইস যেটা বলা হয়েছে সেটাই, বাচ্চা পাখি সাড়ে তিনশো এবং অ্যাডাল্ট পাখি সাড়ে চারশো। নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করো। এই ছিল গাইজ আজকের এই ভিডিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।